নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিঠাই অ্যান্ড হানিস লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এসেছি আজকে সকাল সকাল আরেকটা ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ আমার স্নান হয়ে গেছে, কারণ আজকে মিঠাইয়ের পিসি পিসম এসছে। তো তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো তাদের। চলো দেখতে থাকো আজকে ব্লগটা, কি খাওয়া দাওয়া হচ্ছে। ব্রেকফাস্ট তো হয়েই গেছে, কারণ এখন প্রায় 11:30 12টা বাজছে। তো এরপরে আস্তে আস্তে আমি তোমাদেরকে আপডেট দেবো। সকালটা একটু খিচিবিচি ছিল তাই দিতে পারিনি। তো চলো দেখতে থাকো। এই যে তোমাদের মিঠাই, মিঠাইয়ের এখনো স্নান হয়নি। মিঠাইয়ের মুড অফ কেন আজ? আসলে আজকে একটু সকাল সকাল ঘুম থেকে ওকে তুলে দিয়েছি তো তাই মনে হয়। চলো দেখতে থাকো। এই যে আমার ননদ, আমার মামা শ্বশুরের মেয়ে হচ্ছে, একটাই মেয়ে। আর এই যে হাজব্যান্ড, মানে হচ্ছে আমার নন্দাই শুভম, আর ওর নাম হচ্ছে রিঙ্কি। মিঠাইয়ের পিছি আর পিছম না গো। এদিকে খাওয়া দাওয়া জোগাড় জানতি চলছে, চলো দেখিয়ে নিয়ে আসি। মা কি রান্না করেছো? মায়ের জামাই হচ্ছে, তো মা জামাইয়ের জন্য জোগাড়জান্তি করেছে। এই যে পোস্ত ভাজা। এখানে দেখো আছে পোস্তর বড়া, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, মাছের কারি মতন, ডাল আছে এখানে, এই যে বাটিতে ডাল আছে। তো মোটামুটি সব রকম ভাজা ভুজি নিয়ে বেশ অনেক রকমই রান্না হয়েছিল। ওদেরকে জিজ্ঞেস করে নেবো রান্না বান্না কেমন হয়েছে। খাওয়া প্রায় শেষের দিকে। এই দেখো, একটু জিজ্ঞেস করে নি কেমন হয়েছে। কেমন হয়েছে খেতে রিঙ্কি?
ভালো হয়েছে, প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে। পিসিমণির হাতে রান্না এমনিই সুন্দর, তো অনেকদিন পরই খেলাম, প্রায় এক বছর পর বলতে পারো। ভালো হয়েছে।
শুভম?
রান্না দারুণ হয়েছে, পিসিমণির রাতে হাতে রান্না দারুণ।
খাওয়া প্রায় শেষের দিকে দেখো। চলে এলাম রাতের ডিনারে। তো ডিনারে ছিল দেখতেই পাচ্ছ পোলাও আর মাটন কষা। কষা ঠিক না, একটু গেবি গেবি পাড়া, কারণ পোলাওটা তো মাটনটা দিয়েই খাবে, আর তো কিছু করা হয়নি। তো সেই জন্যে পোলাও আর মাটন কষা, একটু কষাটা একটু মানে গেবি গেবি করা হয়েছে। এটা ছিল রাতের ডিনার, খেতে বেশ টেস্টি হয়েছিল। আর পোলাও রেসিপিটা আমি তোমাদেরকে শেয়ার করিনি, তোমরা যদি কেউ এই রেসিপিটা জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদেরকে রেসিপিটা একদিন শেয়ার করব বা জানাবো। মাম্মাম পোলাওটা বেশ দারুণই বানায় এবং ভীষণ ঝরঝরে হয়, দেখেই বুঝতে পারছো আঠালো নয়, খুব ঝরঝরে হয়েছে। দেখতে এবং খেতে দুটোই সুন্দর হয়েছিল। এই যে ওরা খেতে বসে গেছে। রাত প্রায় বাজে তখন 11টা, 11টা নয়, হ্যাঁ 11টাই বাজবে। এই যে ওদের খাওয়া প্রায় শেষের দিকে, এবার আমরা খেতে বসেছি। এই যে আমি খেতে বসেছি। পোলাওটা শুধু খেতেও খুব সুন্দর লাগছিল, মিষ্টিটা একদম ব্যালেন্স ছিল, খুব বেশিও ছিল না খুব কমও ছিল না। আসলে আমাদের জামাই খুব একটা মিষ্টি পছন্দ করে না তো, তাই অল্প মিষ্টির মধ্যেই করা হয়েছিল।
আর মাটনে গ্রেভি দিয়ে তো আরও ভালো লাগছিল পোলাওটা খেতে। পোলাওটা দেখো কেমন ঝরঝরে হয়েছে। তো চলো বন্ধুরা, টাটা বাবাই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা বাবাই।